আমরা অবরুদ্ধ করে রেখেছি পররাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান ফটো আজকে আমাদের পক্ষ থেকে কিছু কথা বলবো আপনারা খেয়াল করবেন প্রিয় ভাইয়েরা শুরুতে যখন নতুন সূর্য ওঠে তখন মনে হচ্ছিল এই সরকার মনে হয় ভারত বিরোধী একটা সরকার ভারত না হলেও ভারতের যে শত্রুতা এগুলোর বিষয়ে যত যত ব্যবস্থা নেওয়ার মতো একটা সরকার কিন্তু ধীরে ধীরে তাদের ভারতের প্রতি নমনীয়তা আমরা খেয়াল করছি আমরা জিজ্ঞাসা করছি এই নমনীয়তাটা আপনারা কেন করছেন কি স্বার্থে করছেন এই এপ্রিল মাসে চারজন বাংলাদেশী নাগরিককে ইন্ডিয়ান বিএসএফ হত্যা করেছে যার মধ্যে শুধুমাত্র ছিনাই এই দুইজনকে হত্যা করা হয়েছে প্রিয় ভারতমনের ভাইরা আপনাদের মাধ্যমে এই পররাষ্ট্র মন্ত্রণালয়কে প্রশ্ন করছি গতকালকে ঝিনাইদহ মহেশপুর সীমান্তে যে বাংলাদেশী নাগরিককে হত্যা করা হলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে কোনো প্রকার নিন্দা বিবৃতি গোপন করা হয়েছে কিনা আপনারা কি পেয়েছেন আপনারা বলবেন আপনারা পেয়েছেন কিনা আমরা পাইনি আমরা দেখিনি সেই কারণেই আজকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় কেটে দাঁড়িয়েছি যে তোমরা কি স্বার্থে নাগরিক করার পরেও ধরনের নিন্দা প্রতিবাদ জ্ঞাপন করলা না আমরা শুধু তাই আমাদের নয় স্বরাষ্ট্র এর আগে একজন স্বরাষ্ট্র উপদেষ্টা ছিলেন এখন আর একজন আছেন এখন দুইজনই বলেছিলেন যে এখন আর ভারতকে পিঠ দেখায় চলবেন না আমার বিজেপি পিঠ দেখায় চলবে না আমার কথা হলো এই এপ্রিল মাসে চারজন নাগরিককে হত্যা করা হলো তোমরা পিঠ দেখিয়েছ নাকি মুখ দেখিয়েছ প্রশ্ন করছি সুন্দর সুন্দর কথা বলে মানুষকে মৃত রাখে মানুষকে মোহগ্রস্ত রাখে এসব সুন্দর কথা আপনারা বলছেন কিন্তু মানুষকে তো মরতে হচ্ছে মানুষকে মরতে হচ্ছে না ইন্ডিয়ান বিএসএফ বলে তারা আত্মরক্ষার গুলি করেছে আমার কথা এ পর্যন্ত গত দশ বছরে সাতাশ জন শিশুকে তারা গুলি করে হত্যা করেছে এই শিশুগুলো এই যে স্বর্ণবাস সেও কি ইন্ডিয়ান বিএসএফ কে প্রতিরোধ করতে গিয়েছিল যেখানে তাকে হত্যা করা হলো ফেলানি দাস জীর্ণ শীর্ণ একটা মেয়ে কাজ করে খায় বিয়ে দিবে বাবা ওই বিয়ের জন্য দেশে আসছে তাকে মেয়ে কাতাতারে ঝুলায় রাখলো সেও কি ইন্ডিয়ান বিএসএফ কে প্রতিরোধ করতে গিয়েছিল সেও কি মাদক ব্যবসা করতে গিয়েছিল প্রিয় ভাইয়েরা বাংলাদেশ বিশ্বের একমাত্র সীমান্ত যেখানে বিরামহীন ভাবে বছরের পর বছর ইন্ডিয়ান বিএসএফ আমাদেরকে গুলি করে হত্যা করছে আমাদের আফসোস আমাদের একটা সীমান্ত রক্ষী বাহিনী আছে ভাই সেইটা কোনোদিন তাদের তাদের কাছে আমরা বন্দুক দিয়েছি গুলি দিয়েছি এই বিজিবির ভাইরা মাসের পর মাস তোমাদেরকে বেতন দিচ্ছি আমরা আমাদের কষ্টের টাকা দিয়ে আরে একটা ভিক্ষুক সেও তোমাদেরকে টাকা দেয় একটা ছোট বাচ্চা চকলেট কেনার সময় পনেরো পার্সেন্ট ভ্যাট দেয় সেই টাকা দিয়ে তোমার বেতন হয় বিজিবির এই অস্ত্র এই গুলি কি কারণে আমরা জিজ্ঞাসা করছি আমরা তোমাদেরকে আর বেতন দিতে বাধ্য নাই তুমি ওই বন্দুক ওই গুলি ওই অস্ত্র আমাদের কোনো কাজে না লাগে এই বিজেপি গণপুত্ৰদের নেতৃত্বে বাংলাদেশের ভিতরে ঢুকে বাংলাদেশের নাগরিককে হত্যা করেছে গুলি করেছে হাই রেঞ্জার গুলি করেছে এই বিজেপির একটা গুলি একটা গুলি ইন্ডিয়ান বিএসএফ এর বিরুদ্ধে কাজে লাগলো না ভাই এত টাকা বেতন দেই আমরা এত বড় বিজেপির দপ্তর এত বড় বড় শুধু গরম গরম কথা বলে আমাদেরকে আকৃষ্ট করে আমাদের কথা পররাষ্ট্র মন্ত্রণালয় আজকে আমরা অবরুদ্ধ করে রেখেছি আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভিতর থেকে একজন দুজন সচিবকে আমরা বলবো আমাদেরকে পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলার সুযোগ করে দেন আমরা বিকাশ করতে চাই ওনার হাতুকাতে কেন আমরা এখান থেকে শারদীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাব আমরা কথা বলেন উনি সুন্দর করে কথা বলেন মানুষ মনে করে বোকা শোকা লোক কিছু বোঝে না এরকম একটা ভাব হয়ে থাকে আপনি আমার এইখানে আপনাকে কেন প্রয়োজন বাংলাদেশের নাগরিকদের সুরক্ষা দেবেন সুরক্ষিত করবেন তাই নয় সেই বার্গেনিং এ আপনারা সফল নয় সেই বার্গেনিং আপনারা পান নাই ওইদিকে চীন এবং পাকিস্তান এই দুই দেশের সঙ্গে ভারতের বৈঠিত চলছে বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের পক্ষে অবস্থান নেবে নাকি চীন এবং পাকিস্তানের নৈতিক পক্ষ নেবে কেন বলছি এইটা আমাদের আন্তর্জাতিক রাজনীতির একটা অংশ যে আমরা ভারতের দ্বারা যে নিপীড়নের শিকার হয়েছি এই নিপীড়নের পরেও আমরা চীন পাকিস্তানের সমর্থন নেব নাকি ভারতের পক্ষ নেব এই এই পক্ষ নেওয়া এই জন্য জরুরি এইটা প্রতিশোধ নেওয়ার সময় ভাইয়েরা দশ বছরে শত শত হাজার মানুষকে হত্যা করেছে ইন্ডিয়ান বিএসএফ তার প্রতি উত্তরে আমরা যদি এখন ভারতের পক্ষ নেই তাহলে হবে না উনিশশো সালে পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে সেই যুদ্ধে আমরা বিজয়ী হয়েছি পাকিস্তান ক্ষমা চেয়েছে আমরা সবসময় যাদেরকে বলবো তারা সঠিক কাজ করেনি কিন্তু দুই হাজার পঁচিশে এসে আমি বলতে চাই ভারতের চেয়ে পাকিস্তান এই মুহূর্তে অনেক ভালো মানের বন্ধু ভারতের চেয়ে চায়না এই মুহূর্তে অনেক ভালো মানের বন্ধু এই বন্ধুত্বকে গ্রহণ করে ভারতীয় আগ্রাসনকে রেখে দিতে হলে আজকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে যাচ্ছি জানতে চাইব তারা কেন গতকালকে হত্যার প্রতিবাদ জানায় নাই এবং এরপরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাব আপনাদেরকে জানাবো কেন তারা নেয়নি। আমাদের বরাবর পররাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশ সচিবালয় ঢাকা বিষয় ইন্ডিয়ান সীমান্তে বিরাণহীন নাগরিক হত্যা বিষয়ক আবেদন হত্যা বিষয়ক আলোচনা যদিও একটা সম্মান প্রদর্শন পূর্ব অবগতি করছি খুন করেছে ইন্ডিয়ান বিএসএফ এর মাঝে শুধু ছিলাইদে দুই নাগরিককে হত্যা করেছে ছিনাইদহের পোল্যান্ড সীমান্তে ওয়াসিম হোসেন নামে যুবককে পিটিয়ে হত্যা করেছে বিএসএফ পরবর্তীতে ওয়াসিমের লাশ নদীতে ফেলে দেয় ইন্ডিয়ান বিএসএফ গতকাল ঝুনাইদ মহেশপুরে আরেকজন বাংলাদেশের নাগরিককে হত্যা করে এরপরেও পৃথিবীর তৎপরতা আমরা দেখিনি আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের তৎপরতা আমরা দেখিনি সীমান্তে বিরামহীন হত্যাকাণ্ডের জন্য পরীক্ষা রাষ্ট্র ইন্দ্রাকে দেওয়া দিয়ে আওতায় আনার কোনো উদ্যোগ আমাদের চোখে পড়ে নাই বাংলাদেশের নাগরিকদের জন নিরাপত্তাহীনতার পরিস্থিতিতে আম জনতার দল গভীর উত্তর প্রকাশ করছে আমরা নানা সময় তদকের কথা শুনে আসছি আর পৃথ্য হবে না ইউনিয়ন সাথে সেই বক্তব্যে আমরা আসা জাগলেও কোন বাস্তবায়ন আমাদের চোখে পড়ে নাই আমরা জানতে চাই এই হত্যাকাণ্ডের ঘটনায় কোন ইন্ডিয়ান বিদেশ বিষয়ক কর্মকর্তাকে দেখে শোকস করা কেন হলো না আমরা দেখেছি ভারতে বাংলাদেশের নাগরিকদেরকে আটক করে হয়রানি করা হচ্ছে আটক করে হয়রানি হতে বাংলাদেশের নাগরিকদেরকে আমরা পররাষ্ট্র মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে যৌথভাবে আলোচনা করে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করছি যাতে করে এই বাংলাদেশে অবস্থান করা অবৈধ ইন্ডিয়ান নাগরিককে গ্রেফতার করে এখান থেকে বের করে দেওয়া সম্ভব হয় আমরা দ্রুত চাই সাত দিনের মধ্যে সকল অবৈধ ইন্ডিয়ান নাগরিককে আটক করতে হবে এবং বের করে দিতে হবে যেভাবে ইন্ডিয়ানরা এটা করছে সবাই একমত একমত না ঢাকা